জন্য খুব সীমিত একটা অফার চলতে আছে, অফার প্রাইস। 32 নম্বর নাট খুলতে পারবেন। বিসমিল্লাহ মেশিন টুলসের পক্ষ থেকে আমি মোহাম্মদ কেনান বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আনছি এয়ার ইমপ্যাক্ট। কি ভাই? Air impact ভাই, গ্যারেজ দিয়েছেন ভাই। যদি এই আধুনিক যন্ত্রগুলো যদি না রাখেন ভাই, তাহলে কিভাবে কাজ করবেন ভাই? এই জন্য আপনাদের জন্য নিয়ে আনছি এয়ার ইমপ্যাক্ট, খুব অল্প টাকার ভিতরে। আসেন একটু মালটা দেখেন ভাই, মালটা দেখলেই তো শান্তি ভাই। এই ভাই, মালটা একটু দেখেন তো ভাই, খোদাই করে লেখা ভাই। মালটার কালারটা দেখেন না রে ভাই। 10 পিস গুটি পেয়ে যাবেন, যার 10টা পিস গুটি পাবেন, 32 নাম্বার পর্যন্ত খুলতে পারবেন। এটা আপনি খুব ভালো একটা মাল। এটা বলে ভাই, আমরা তো ভাই জার্মানি মাল চাই, কি মাল চাই ভাই। হার্ডওয়্যার জগতে সব থেকে চায়নাদের আমদানি বেশি ভাই। কারণ কি ভাই, অনেক অনেক নাম লেখে আনে, অনেক ব্র্যান্ডের নাম নিজেরা লেখে আনে ভাই। তবে হাওয়ার মেশিন এটা যারা আমাদের কাছে একবার ব্যবহার করছেন, তাদের কাছ থেকে আপনার আমাদের পেজে ঢুকে তাদের রিভিউগুলো একটু দেখেন, তাদের যে রিভিউটা দিয়েছে আমাদেরকে ওই রিভিউটা একটু শুনেন। এটা আপনি 10 পিস গুটি পাবেন, 32 নম্বর নাট খুলতে পারবেন। যারা হাওয়ার মেশিন আছে গ্যারেজ ভাইদের জন্য খুব সীমিত একটা অফার চলতে আছে, অফার প্রাইস। এক টাকাও আপনাদেরকে ভাই অ্যাডভান্স দিতে হবে না। যারা নিতে চান ভাই, খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। 10 পিস গুটি, গুটিগুলো দেখেন ভাই, অনেক হাই কোয়ালিটির গুটি ভাই। ভাই, আগের গুটিগুলো দেখলেই তো ভাই শান্তি। আর মালটা তো ভাই, মালের বিষয় নাই বলি ভাই, মালটার বিষয় একটু দেখেন না ভাই, মনে চায় ভাই আমি করি ভাই, আমি গ্যারেজের কাম শুরু করিয়ে দিই ভাই। মাল দেখলে ভাই, আধুনিক যুগ দেখলে ভাই। আগে তো ভাই আপনার ই দিয়ে খুলছেন, প্লাস এই টেস্টার এগুলো, এখন আমাদের অনেক কম্বো সেট আছে। তারপর রেঞ্জ ভাই, রেঞ্জ দিয়ে হাতে টাইট টাইট নাট জাম পড়ে গেছে ভাই, খোলে না ভাই, কিভাবে করবেন গাড়ি এত বড় চাক্কার জাম। এই কারণে আধুনিক যুগে আধুনিক যন্ত্রপাতি দিয়ে আপনারা কাজ করেন, যেখানে আপনার 2 ঘন্টা লাগবে ভাই, 1 ঘন্টার ভিতরে কাজটা শেষ হয়ে যাবে। এই কারণে আপনারা যারা নিতে চান, আমাদের দোকানের ঠিকানা হলো রায়শা বাজার মোড়, নবাবপুর কমপ্লেক্সের তৃতীয় তলায়। আর আপনারা যদি এই নিতে চান, আমাদের সাথে আসতে পারেন, দোকানে এসে দেখতে পারেন, দেখে যেটা ভালো লাগবে ওইটাই নেবেন ভাই। আপনি কোনো জোরাজুরি নাই। আবার আপনি যদি অনলাইন নিতে চান, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মালগুলো দিতে হবে, এক টাকাও আপনার আগে দিতে হবে না। তবে আপনারা যদি অনলাইন নিতে চান, আমাদের উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা ভাই সব থেকে বড় ব্যাপার কি ভাই, সরাসরি ফোন দেবেন। অনেক সময় দেখা যায় সরাসরি ফোন দিলে ভাই ব্যস্ততার কারণে ফোনগুলো রিসিভ করে না। তাহলে আপনি কি করবেন, হোয়াটসঅ্যাপে মালের একটা স্ক্রিনশট নিয়ে ভিডিও থেকে হোয়াটসঅ্যাপে মালটা দিয়া আপনার নাম ঠিকানা লিখে দেবেন। তাহলে আপনি যদি আপনার নাম ঠিকানা লিখে দেন, ওই নাম ঠিকানা লিখে দিলে আমি আপনার যে সময় অ্যাড্রেসটা পাবো, সাথে সাথে আপনাকে ফোন দিয়ে দিলাম, ভাই আপনি একটা আমার কাছ থেকে এয়ার ইমপ্যাক্ট রেঞ্জ অর্ডার দিয়েছিলেন, অথবা আপনি অন্য কোনো যে কোনো একটা প্রোডাক্ট অর্ডার দিয়েছিলেন, আমি আপনাকে বলবো।